নমস্কার, জিডিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো white sauce pasta. চলুন শুরু করা যাক। এখানে আমি জল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং একটু দিলাম সাদা তেল। এরপর এখানে পাস্তাগুলো দিয়ে দিলাম। আমি এখানে পেনে পাস্তা ব্যবহার করেছি, পরিমাণ মতো পাস্তা দিয়ে দিলাম। আপনারা যে কোনো পাস্তা দিয়ে এই হোয়াইট সস পাস্তাটা বানিয়ে নিতে পারেন। চলুন এই পাস্তাটা সিদ্ধ হতে দিই। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। আমার এখানে পাস্তাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তাই জল ঝেড়ে তুলে নিলাম। কি করে বুঝবেন পাস্তাটা সিদ্ধ হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। এখানে জল ঝেড়ে পাস্তাগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেবেন যেন কোনো রকমভাবে চিটে না যেতে পারে, আর অবশ্য চিটবেও না যেহেতু তেল দেওয়া আছে। এখানে একটা পাস্তা নিয়ে দুভাগে কেটে নেবেন, দেখবেন একটা সাদা রঙের লেয়ার পাবেন, তাহলে বুঝবেন পাস্তাটা সঠিকভাবে আপনার সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম বাটার। এবং জানিয়ে রাখতে চাইবো, রেস্টুরেন্টে যেমন আমরা হোয়াইট সস পাস্তা খেয়ে থাকি সেখানের মতোই টেস্ট আনার জন্য ময়দা এবং বাটারের পরিমাণটা কিন্তু একদম আপনাদেরকে সমান রাখতে হবে। আপনারা চাইলে ওজন করে আপনারা ইউজ করবেন। 50 গ্রাম ময়দা নেবেন এবং 50 গ্রাম বাটার দেবেন। এবং এইভাবে বাটার আর ময়দাটাকে আমাদেরকে 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে ভেজে নিতে হবে। আমরা এখানে কুক করে নেব 5 থেকে 6 মিনিটের জন্য। ভালো করে কুক হয়ে গেলে তারপর আমরা একটু একটু করে দুধ অ্যাড করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ আমাদেরকে এটা একটা স্মুথ সস বানাতে হবে। একসাথে যদি দুধটা দিয়ে দেন তাহলে কিন্তু ঢেলা পেকে যেতে পারে। তাই আমি একটু একটু করে দুধটাকে অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে মিক্স করে নেব একটা স্মুথ সসের জন্য। আমার এখানে কিন্তু 500-র মতো দুধ লেগেছিল, কারণ এটা ভালো করে মিক্স করতে বা একটু ভালো মতো টেক্সচারটা আনতে একটু ফুটতেও দিতে হবে, জাল দিতে হবে। দেখতে পাচ্ছেন নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আপনি কন্টিনিউয়াসলি কিন্তু নাড়িয়ে যাবেন দুধ অ্যাড করে করে, তাহলে কিন্তু টেক্সচারটা ভালো আসবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং লাস্টে যেটুকু পরিমাণ দুধের প্রয়োজন আমি সবটা দিয়ে দিলাম। আপনারা যদি চাইছেন যে অতটা দুধ দেওয়া যাবে না, তাহলে কিন্তু কিছুটা পরিমাণে জল ব্যবহার করতেই পারেন, সমস্যা নেই। ভালো করে মিক্স করে নিয়ে আমরা এটাকে জাল দেব কিছুক্ষণের জন্য। কিভাবে বুঝবেন যে আপনার এই সসটা তৈরি হয়ে গেছে সেটাও অবশ্যই জানাবো, ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এখানে অ্যাড করে দিলাম কিছুটা চিজ। আমি এখানে আমুল চিজের ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো চিজ ব্যবহার করতে পারেন।
যার যে চিজটা পছন্দ। চিজটা দিয়ে দিলাম কিছুটা জাল দিয়ে। দেখতে পাচ্ছেন একটা হাতাকে আমি সসের মধ্যে ডুবিয়ে দিলাম, কিন্তু সসটা ঝেড়ে দিলেও পড়ছে না, তাহলে বুঝবেন সসটা কিন্তু ভালো করে হয়ে গেছে। এরপর একটা প্যানে আমি কিছুটা তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে ভেজে নেওয়ার জন্য। আপনারা চাইলে এখানে যা কিছু ভেজিটেবল অ্যাড করতেই পারেন। আমি এখানে সেরকম কোনো ভেজিটেবলস অ্যাড করিনি, আমি শুধু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়েই এটা বানিয়ে নেব। পেঁয়াজটাকে 2 মিনিট ভাজার পর আমি এখানে ক্যাপসিকামটাকে অ্যাড করে দিলাম। অ্যাড করে শুধু জাস্ট মিক্স করেছিলাম। মিক্স করবার পর রসুনটাকে দিয়ে দেব। রসুনটা যদি আপনি তেলের মধ্যে ডাইরেক্ট দিয়ে দেন তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গোটা সসটা কিন্তু বা পাস্তাটা রসুন রসুনই গন্ধ করবে, তাই রসুনটা আমরা লাস্টে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে মিক্স করবার পর আমরা ঢাকা দিয়ে লো ফ্লেমে পেঁয়াজটা এবং ক্যাপসিকামটা যেন সিদ্ধ হয়ে যায় সেই জন্য রেখে দিলাম। ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমরা অ্যাড করে দেবো এখানে গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি এবং দিয়ে দেব অরিগ্যানো, সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। বাচ্চারা যদি খাচ্ছে স্কিপ করতে পারেন, আর এই চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু ঝাল হবে না সেরকম। দিয়ে মিক্স করবার পর আমরা যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটাকেও একটু মিক্স করে নিলাম। এরপর অ্যাড করে দিলাম সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। দেখতে পাচ্ছেন কত ভালো কোটিংটা হচ্ছে, কোনো রকম কিন্তু পাস্তার গা থেকে সসটা ছেড়ে যাচ্ছে না। ভেজে রাখা পেঁয়াজ ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এখানে দিলাম সামান্য অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো মিক্স হার্বস কিছুটা। তারপর আর কি ভালো করে মিক্স করে আপনারা চাইলে এখানে আরও কিছুটা চিজ ব্যবহার করতেই পারেন। আমাদের যেহেতু চিজ একটা বেশি পছন্দ নয় তাই দিইনি, তাই আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না।